নীলক্ষা আকাশে হাজার হাজার তারা ওই নীলগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ধবল দুধের মতো দোষনা তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নিরক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি অপস্য স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের কোপা গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরাঙ্গিনায় নুলদ্দিনের বাড়ি রংপুরে যেছিল রংপুরে নুরুলদিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ সে যায় দালালের আলখলায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন বাজাপ্ত করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠা আসুন তবে এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জোস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে ছোট নদীর স্রোব অবশেষ ব্রহ্মপত্রে মেশে নুরুল দ্বিনের কথাও যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ জানো জেগে ওঠে আবারে আসায় যে দিন একদিন আসিবে বাংলায় আবার দিন কাল পূর্ণিমায় দিবে ডাক জানো বাবে সবাই সবাই মবাই মবাই